প্রান্তিক কিংবা নাটকপাড়া থেকেই আলম ভাইয়ের সাথে পরিচয়। তিনি যে উচ্চমানের ছবি আঁকতেন সে ব্যাপারে অনেক ছবি বোদ্ধা অনেকেই বলে গেছেন, বলছেন এবং বলবেনও আমি আশা করি। আমার কাছে একজন শিল্পী হিসেবে একজন মানুষের মধ্যে যেসব গুণ থাকা দরকার তার সবগুলো গুণই আলম ভাইয়ের মধ্যে ছিল, যার জন্যেই আমি সহ আমাদের সময়ের সবাই ওনাকে এক বাক্যে পছন্দ করতাম। আমার মনে আছে উনি মারা যাওয়ার পরে ঈশ্বরের উপর আমার খুবই রাগ হয়েছিল, খুবই খারাপ লেগেছিল। ওনার মারা যাওয়ার 10 দিন পরে আমি যেহেতু টুকটাক ছড়া লিখতাম, একটা ছড়াও লিখেছিলাম। আমি সেই ছড়াটাই পাঠ করছি। শিরোনাম ছিল আলম ভাই। মন খোঁজে রোজ এখান ওখান, পঙ্খী ভাইয়ের চায়ের দোকান, পাই না তো আজ কোথাও তারে, হয় না দেখা ট্রেন বাসে, বসত যে তার দূর সুদূরে, খা খা এ মন তাই ধুঁধুরে, বাউলা চুলের সেই প্রিয় মুখ হর হামেশাই কেন ভাসে, রং তুলিটা এখন তো আর হয় না অনেক রঙের সোয়ার, নেই ছবি আর্ট পেপারে, তার অগণন ভক্ত স্বজন, হারিয়ে তাকে আমরা কজন ঈশ্বরেতে খ্যাপারে।